আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হলো, একটি ১০,০০০ টাকার বিলের
ছোট নাকি?
ওপর এককালীন ৪০% কমতি এবং পরপর ৩৬% ও ৪% কমতির পার্থক্য কত টাকা?
না, ওইটা একবার না।
এখানে ১০,০০০ টাকার বিলের প্রথম কমতি
ঘড়ি ঘড়ি তুমি না
সমান ৪০%
দিবে না।
এবং ১০,০০০ টাকার বিলের
হ্যালো,
দ্বিতীয় কমতি সমান ৩৬ যোগ ৪ যোগ ৩৬ গুণন ৪ ভাগ ১০০ সমান সমান ৪০ যোগ ১৪৪ ভাগ ১০০
না খাই।
সমান সমান ৪,০০০ যোগ ১৪৪ ভাগ ১০০
পাইতাছি না, আমি দেখছি।
সমান সমান ৪,১৪৪ ভাগ ১০০ সমান সমান ৪১.৪৪%।
আমি অর্ডার এখন করবো।
যেহেতু অঙ্কে পরপর ৩৬% ও ৪% কমতির পার্থক্যের কথা বলেছে, তাই উপরের সূত্রটি সমান দ্বিতীয় কমতি যোগ তৃতীয় কমতি যোগ দ্বিতীয় কমতি গুণন তৃতীয় কমতি ভাগ ১০০। ব্যবহার করেছি। এখন কমতির পার্থক্য হয় সমান 41.44% বিয়োগ 40% সমান 1.44%। অতএব নির্ণয় কমতি ১০,০০০ টাকা এর 1.44% সমান ১০,০০০ গুণন 1.44 ভাগ 100। এখন শূন্য শূন্য কাটাকাটি যায়, উপরে নিচে দুই শূন্য দুই শূন্য কাটাকাটি যায়, সমান সমান 144 টাকা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।